যেটা হয় মেইনলি করে বিভিন্ন ফেসবুক বা রিলস দেখে দেখে দেখলাম যে সব দেখি কটেক্সে মানে বাইনারি।
আচ্ছা।
ওই হিসেবে বাইনারিতে ঢুকলাম। বাইনারিকে অনেক লস করার পর তো বললাম যে না, বাইনারিটা মানে একটা ক্যান্ডেলের উপর কিভাবে আমার এই হতে পারে, ওই হিসেবে আমি আর বাইনারি আর কন্টিনিউ করলাম না, ফরেক্সে আসলাম। আবার ফরেক্সে বিভিন্ন কোর্সের দেখলাম, মানে বিভিন্ন জন বিভিন্ন রকম শেখায়, বিভিন্ন কেউ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, কেউ এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ, এরকম এরকম করে। দেন একদিন আমি সত্যি কথা বলে আপনারটা একবারে লাকিলি আমি একজনের বাসায় গেছিলাম, আমার গেস্টের বাসায়। মাগরিবের নামাজ পড়ে হঠাৎ করে মোবাইল ফেসবুক এই ইউটিউবটা ঘাঁটতে গিয়ে দেখলাম যে আপনার একটা ভিডিও আসলো। আমি বললাম যে আপনি, তখন আমি দেখলাম যে আপনি দেখাচ্ছেন লাইন চার্টের। দেখার পর আমি যে হ্যাঁ, এটা কি, স্ক্রল করে চলে গেলাম। পরে আবার কি মনে হলো না দেখি তো আবার একটু ভিডিওটা। পরে দেখলাম ওইভাবে সেভ করে রাখলাম। পরে বাসায় এসে ওই ভিডিওটা ঠিক মতন দেখলাম। দেখে চিন্তা করলাম যে এই ভিডিও তো মানে এইভাবে কেউ তো কাউকে দেখায় মানে দেখি নাই এই পর্যন্ত। ওনার স্টাইলটা তো অন্যরকম।
আচ্ছা।
এমনি উনি তো মানে কেউই এরকম ইউটিউবে আমি দেখি নাই, বা ওনার যে উনি যে অ্যানালাইজটা করছে এটা তো আমি আপনাকে অনেকবার আমি ইউটিউবের কমেন্টসও জিজ্ঞাসা করা হয়েছে যে এই সিস্টেমটার নামটা কি, বা এই অ্যানালাইসিস মানে এটার এর নামটা কি, সবাই তো বিভিন্ন রকমের, এটার নামটা কি আমি পরে পাই না। পরে আমি আপনার বিভিন্নভাবে আমি আপনাকে খোঁজার চেষ্টা করলাম আপনার ইংলিশ চ্যানেলটা।
আচ্ছা।
আমি আপনার অনেকবার আপনাকে নকও করছিলাম যে ইংলিশ চ্যানেলে আমাকে অ্যাডমিন বলছিল কি দরকার, সব তো এতেই আছে, বাংলা চ্যানেলেই তো সবকিছু আছে।
নর্মালি আমার কাছে যেটা মনে হয়, আপনি যেহেতু ইংলিশ চ্যানেল পাইছেন না, নর্মালি আমার কাছে যেটা মনে হয় আর কি, যে আমি বাংলায় যত ইনফরমেশন দিছি, আপনি যদি ইংলিশ দেখেন, আমার কাছে মনে হয় আমি বাংলায় অনেক বেশি ইনফরমেশন দিছি ইংলিশ থেকে।
হ্যাঁ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, অনেক বেশি ইনফরমেশন দিছি। এই জন্য নর্মালি কেউ যদি আসে তখন আমি বলি যে আপনি বাংলা হইলে বাংলাতেই থাকেন, কারণ আমার কাছে মনে হয় যে বাংলা বেটার। হ্যাঁ,
হুম
সো আমার অ্যাডমিনরও এভাবে ইনস্ট্রাক্ট করা। আর দ্বিতীয় কথা হইল যে আমি একটা কথা বলি, আমি একদম দুইটা কথা বলি, ঠিক আছে, একটা না দুইটা। প্রথম কথা হইল যে এই পর্যন্ত আমি যতজন বাংলাদেশ থেকে ক্লাস নিছি, ওকে, যতজন, সামহাও আপনার সাউন্ড সিস্টেমটা so far best, so far best, like একদম স্মুথলি।
হুম।
আমি নর্মালি ক্যাকেট চিচি সাউন্ড, যেই বাজিং সাউন্ড, অনেক অনেক সমস্যা হয় আমার শুনতে। আপনার সাউন্ড সিস্টেমটা একদম ক্লিয়ারলি আসতেছে, আমি জানি না আমারটা কীভাবে যাচ্ছে। তো তো এই প্রথম আমি কাউরে পাইলাম যে হ্যাঁ, যে মানে আমি আমার দেশের কথা বলতেছি আর কি।
না না, আপনারটা ক্লিয়ার মজা আসছে পুরা। ধন্যবাদ ভাই।
দ্বিতীয় কথা হইল যে যেটা বলতে চাই, দুইটা, মানে আমি আপনারে উইথ কনফিডেন্ট দুইটা কথা বলতে চাই, ঠিক আছে? উইথ কনফিডেন্ট, এটা প্রাইড হিসেবে বলতে চাই না, জাস্ট কনফিডেন্ট হিসেবে বলতে চাই যে আপনি যদি ট্রেডিং মার্কেটে আসেন, থাকেন, হ্যাঁ, I am the last stop for you, okay?
হুম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে? এবং এইটাও গ্যারান্টি, লাইক যদি মনে করেন কোনো কারণে আপনি প্রফিটেবল হইতে পারতেছেন না, হ্যাঁ, অ্যান্ড আমি যদি আপনারা প্রফিটেবল না বানাইতে পারি, এই ওয়ার্ল্ডের কেউ পারবে না, একদম গ্যারান্টিড দিয়ে আমি বলবো।
হুম। কেউ পারতে পারবে না।
আপনি আজ হোক কাল হোক, একটু সময় নিয়ে হোক, আপনি আমার যে মেইন সুপার হিরো গ্রুপ ওখানে আসবেন, হ্যাঁ, অ্যান্ড সেখানে কে কী করে সেটাও দেখবেন।
ইনশাআল্লাহ।
বা সেই জন্য আমি বললাম যে মানে আমি যদি আপনার প্রফিটেবল, মানে আপনি আমি না, মানে আপনি যদি আমার সাথে থেকে প্রফিটেবল না হইতে পারেন, তাহলে আপনি মনে করেন মানে হয়তো হইতে পারবেন ইন ফিউচার, সেটা কত সময় সেটা আল্লাহ মালুম, আপনি মালুম, হ্যাঁ, কিন্তু এইটা আমি অ্যাজ এ গ্যারান্টি আপনার বলতেছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ওটা তো। হুম। জি।
Because এটা আমি এইভাবে কেন বলতেছি, আমি এত মানুষ পড়াই ফেলছি, এখন আমি জানি যে কি করতে হবে, কারে কীভাবে কতটুক বলতে হবে, ঠিক আছে?
হুম।
এ হলো কথা। এখন এর আগে আপনি কোন সিস্টেম ফলো করতেন?
আমি এমনি যেটা SNR আমরা যেভাবে করি, SNR, fair value gap এইসব সিস্টেমে করা হয়েছে।
আচ্ছা, নর্মালি আমার যেটা বিলিফ সেটা হলো যে যে কোনো সিস্টেমই মানুষকে প্রফিটেবল বানাইতে পারে, কেউ একটু আগে হয়, কেউ একটু পরে হয়, হ্যাঁ।
হুম।
তো এটা ডিপেন্ড করে আপনার মানে একটা ওয়ার্ড, একটা কোট আছে না যে market is the tools to make money for like market is the tools that bring money from impatient people to the patient people, ঠিক আছে?
hmm. হ্যাঁ, জি।
সো যেই কোনো স্ট্র্যাটেজি মানুষকে প্রফিটেবল বানাইতে পারে, কিন্তু সেটার জন্য আপনার যে পেশেন্ট দরকার সেইটা হইলো প্রথম কথা। আমাদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হইলো আমরা হ্যাঁ, impatient, like you see set up on everywhere, everywhere, okay?
পেশেন্টের অভাব।
এইটা হইলো সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে?
হুম। হুম।
আপনার একটা জিনিস মনে রাখবেন যে if needed, let's say you are so busy and আপনার যদি মনে হয় যে আমার উইকলি একটা ট্রেড হইলেই enough, then you are very good to go, right?
হুম, হুম।
হ্যাঁ, ঠিক আছে, আমরা হয়তো ডেইলি ট্রেড করি, as a full time trader আমি ডেইলি করি। ইভেন এমন অনেক সময় যে লাস্ট উইকে খুব সম্ভবত একবার হয়েছে যে আমি সারাদিনে ট্রেড পাই নাই, রাতে গিয়ে একটা ট্রেড পাইছি, রাইট?
জি।
সো ইন্টারডে হিসেবে এটা আমার হয়। সো আপনার প্রাইমারি এম থাকা উচিত যে to become a profitable, not like profitable like আজকে প্রফিট করছি, কালকে করছি, 3 দিন 4 দিন করছি, 5 নাম্বার দিন all gone from my balance, okay? এইটা না, কনসিস্টেন্সি যেটা আমরা বলি, সেটার জন্য আপনার সবার আগে যেটা দরকার হয় সেটা হইলো একটা স্ট্র্যাটেজি, রাইট?
জি।
এবার এটা যেই কোনো স্ট্র্যাটেজি হইতে পারে। দ্বিতীয় কথা হইল যে আপনার <coughs> Money and risk management. People says like psychological. I do not believe in that way as a psychological thing, because it's a like man to man talk, you and me, okay?
Hmm.
So পুরুষ মানুষের পকেটে টাকা থাকলে মানুষের সাইকোলজি এমনিই ঠিক থাকে,
<chuckles> এটা ঠিক।
ঠিক আছে?
এটা ঠিক।
হ্যাঁ, so people says like my psychology issue. No, there is no psychological issue. It's like you are not managing your risk properly. বুঝে আসছে আমার কথা?
জি, জি।
আর বাকি হইলো আল্লাহর উপর ভরসা আর আপনার প্র্যাকটিস।
ইনশাআল্লাহ, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আর গাইডেন্সের জন্য আমি আছি। আমাদের যেই সুপার হিরো, ইনিশিয়ালি হয়তো আপনার একটু মানে আপনি জাস্ট কয়েকদিন দেখবেন, দেন if Suited দেন আপনার হয়তো এক্সেস আসবে কথা টথা বলা, এই হলো কথা।
hmm. ওকে।
এখন নর্মালি আমরা যেই সিস্টেমে আমরা ট্রেড করি, ওকে, ট্রেড করি, এইটাকে মেইনলি আমরা SNR বলি, হ্যাঁ, আর তার সাথে আমরা engulfing as a adjustment use করি, okay?
হুম। Hmm.
Engulfing as a adjustment, that means we can say আমরা combine of both at the same time, like we are combining EG and SNR at the same time, okay?
G. জি।
এখন এই SNR এর আবার কয়েকটা পার্ট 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 পার্টে বিভক্ত। আপনি যেহেতু আমার ইংলিশ চ্যানেল দেখছেন, সো এই হিসেবে আমি বলি আর কি আপনাকে, আমরা বেসিক ক্লাস শুরু করার আগে, হ্যাঁ, তো যেমন নর্মালি অনেক রকমের লাইক আপনি যেহেতু A level, V level, I think আপনার একটা বেসিক আইডিয়া আছে এখন, right?
হুম। Hmm.
So it's a V level যেটা এখানে অলরেডি ড্র করা আছে, right? And it's a so normally যেটা হয়, এটা ভি লেভেল মিনস আপনার এটা যখন ভি ছিল তখন এটা আপনার সাপোর্ট ছিল, ওকে, সাপোর্ট ছিল।
G. সাপোর্ট ছিল, হ্যাঁ।
যখন এই সাপোর্ট ব্রেক হয়ে যায় মানুষ এটারে RBS বলে, SBR বলে, SBR like support become resistance, okay?
হ্যাঁ। SBR। Resistance.
And যদি ওইটা রেজিস্ট্যান্স হইতো তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্স বিকাম সাপোর্ট হয়ে যেত, লাইক RBS যেটাকে বলে, ওকে।
হুম।
দ্বিতীয় কথা হলো এই হলো QM level, এই হলো apex level, okay?
Hmm.
These are the few things that are very common to the SNR industry, but personally to me it's a bullshit, <laughs> okay?
<chuckles> G.
ঠিক আছে? So this just so hyped thing, hyped like এই সেই অনেক কিছু, but to me like it's my personal opinion, it's not like industry opinion or like proven data, it's my very personal opinion যে these are very bullshit, okay?
G.
As a <coughs> normally যেহেতু আমরা গোল্ড ট্রেড করি, ওকে, এই ছাড়াও আপনি এই সেম জিনিস অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্লাই করতে পারবেন to the currency pair in even other metal অথবা অয়েলের কথা যদি বলি, অথবা যদি ক্রিপ্টোর কথা বলি, ওকে, তো সবখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
ওকে।
কিন্তু মেইনলি আমরা যেটা বিলিভ করি সেটা হইলো এই breakout is the one of the finest thing. If you understand, you are good to go with the market.
ওকে।
মানে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হইলো, লাইক আমি যদি নর্মাল একটা situation, like it's a blank, okay, it's a blank market ক্রিয়েটই করে দুইটা লেভেল, হয় সে এ লেভেল ক্রিয়েট করবে, নয় সে বি লেভেল ক্রিয়েট করবে, এর বাইরে কোনো কিছু নাই।
হুম। জি। হ্যাঁ।
বুঝে আসছে? সো যদি এই লেভেল ব্রেক করে সে এই ভি লেভেলও ব্রেক করে, that is your QM level, okay, that is QM level.
জি।
So people are in the SNR industry, SNR ইন্ডাস্ট্রিতে people are so obsessed with the QM, so obsessed.
হুম।
কিন্তু আমার কাছেও same, it's just QM. It's like আপনি যেমন ধরেন কথার কথা, it's a line chart for you. So what it is, it's just a line chart, no big deal, right?
hmm.
So এই পার্টিকুলার এরিয়া তো এই জাস্ট এ কিউএম। এখন মানুষ কিউএম নিয়ে অনেক হাইপড করে, যেটা যারা এসএনআর নিয়ে ঘাটাঘাটি করে আর কি, এদের জন্য বলতেছে যে
হুম।
তখন মনে করে যে it's a QM, so let's sell from here. To me, QM is something that gives you kind of, sorry, আমি বেশি ইংলিশ বলবো, লাইক মানে এইটা এমন একটা জিনিস যেটা আপনার ডাইরেকশনে হেল্প করে, not an execution.
না, না, সমস্যা নেই। হ্যাঁ।
এটাকে বুঝতে হবে,
ওকে, ডাইরেকশন।
বুঝে আসছে?
হুম।
ডাইরেকশনের জন্য QM is very like one of the finest thing, one of the finest thing, okay? Like যেটা আমি বললাম যে মার্কেট ইদার এ লেভেল ক্রিয়েট করে আর ভি লেভেল ক্রিয়েট করে, A level or V level, A level and V level, A level and V level.
হুম। B level.
So now what happened, if you look at here, A and V, the last stage of this trend is A and V also, right?
Hmm.
So এই পার্টিকুলার এরিয়াটাকে আপনার যদি এখন ব্রেক আউট করে, right?
right.
So what happen, this A level got broken, this V level got broken. This is basically in any concept, like আপনি যেই কনসেপ্টই ফলো করেন, মেইনলি মানে আমরা যখন একদম নর্মালি ট্রেডিং শিখে শুরু করি, তখন আমাদের চলে আসে higher high, lower low concept, right?
হ্যাঁ।
So in this scenario আপনি যদি দেখেন আপনার লাস্ট যে হায়ার লো সেটা ব্রেক করছে, that means it's a shifting of the trend, shifting of the trend, right?
trend change, হ্যাঁ। হুম।
তারপরে এখন আপনি যদি এসএমসি ইন্ডাস্ট্রি ফলো করেন, আপনার কাছে this is the character change or whatever যে they call it, right?
হ্যাঁ।
হ্যাঁ, so look at this same thing, like আপনার আমরা নর্মাল কনসেপ্টে যেটা ছিল, একদম বেসিক কনসেপ্ট যেটা, and this is the purest and this is the one of the concept that we should always follow, not any fancy stuff, <laughs> ঠিক আছে?
হুম।
লাইক হায়ার লো ব্রেক করছে, that means it's changes the direction. So আমরা যে সেল ডাইরেকশনে সেল খোঁজা উচিত, রাইট?
হ্যাঁ।
SNR ইন্ডাস্ট্রিতে just we add one more fancy thing. It's like there is a fresh level and then got rejection, it creates a QM, then when it market goes there, you sell from there, okay? It sell from there.
hmm.
So এই যে ঘুরে ফিরে একটাই কথা, one of the concept is here, which is called liquidity concept, not part of SMC liquidity, other liquidity concept. They call it like it's a validation area, like if it broken like this, like ওই যে বস হয় না, বস যদি ওইটা হয় অথবা হায়ার হাই ব্রেকআউট হয়, তখন they call it is a validation, okay?
হ্যাঁ।
So that means the A level you have here is a validation, এটা আপনার ভ্যালিডেশন, ওকে?
বুঝেছি। ওকে।
এবং এখন যদি এই লেভেলটা ব্রেকআউট করে, that means it's your violation area, okay?
Hmm.
Violation. So we have validation and violation. If the market break that violation level, that means that violated the trend and you go for the sell.
<chuckles> হ্যাঁ।
ঠিক আছে? So all the concept, like যে ভ্যালিডেশন ভায়োলেশনের কথা বলতেছি, this is something if you know, যেটা আমার একটা সময় প্ল্যান ছিল শিখানোর, but somehow I stopped it, right? 2-3 people have learned from it. This is something, bhai, you can have 50 RR, 60 RR, okay, if you know, and this is mostly applicable for the currency. So এইটা যদি আমার কখনো সুযোগ হয়, আমি সুপার হিরোদের জন্য অ্যাজ এ রেকর্ডেড ভার্সন দিব। সেটা আমি অনেকদিন ধরেই বলতেছি, কবে দিব I am not sure, okay?
G.
Then মানে যেটা আমি বলতেছি এটা কেন, এ লেভেল বি লেভেল ছাড়া মার্কেটে কোনো কিছু নাই, ওকে?
হুম।
তারপরে যেটা আসে, তারপরে হলো যে ব্রেকআউট, ওকে? মার্কেটে কি কি রকমের ব্রেকআউট আসে? দেয়ার আর মেইনলি, যদি আমি বলি মেইনলি, ওকে ভাইয়া,
জি।
two types of breakout, two types. One basic breakout, another is structural breakout, okay? তো বেসিক ব্রেকআউট মানে হইল যে, বেসিক ব্রেকআউট মানে হইল যে এই যে বেসিকলি আপনার যে কন্টিনিউশন ব্রেকআউটগুলো হচ্ছে, লাইক ব্রেকআউট করবে, পুল ব্যাক দিবে, এন্ট্রি এরিয়া, ব্রেকআউট করবে, পুল ব্যাক দিবে, এন্ট্রি এরিয়া, ব্রেকআউট দিবে, পুল ব্যাক করবে, entry area, right?
জি। G.
These are very very basic breakout, বুঝে আসছে?
হ্যাঁ।
বাকি যেটা সেটা হলো স্ট্রাকচারাল ব্রেকআউট, যেটা হলো এই জায়গাটা, ঠিক আছে? এখন প্রবলেম হলো যদি ব্রেকআউট অ্যান্ড পুল ব্যাকে এন্ট্রি হয়, breakout pull back and entry হয়, তাহলে তো সব মার্কেট লেভেলই কাজ করার কথা, every breakout we should sell and every breakout we should sell.
হ্যাঁ, সব তো কাজ করে না।
So তখন আমরা নর্মালি ছোট্ট একটা ফর্মুলা ইউজ করি, কিন্তু এটা যদি মানে আপনি যদি এলাবোরেট করতে চান তখন অনেক কিছু চলে আসে, like breakout cycle, market cycle, market phase, তারপরে লাইক যেমন ধরেন একদম রিসেন্ট মার্কেটের কথাই যদি বলি, এই পার্টিকুলার এরিয়াটার কথাই যদি বলি, এই হলো আপনার বেসিক ব্রেকআউট, রাইট? এইটা বেসিক ব্রেকআউট না, it's just a breakout, okay?
Hmm.
Breakout হওয়ার পরে যখন আপনার ডিফারেন্ট কালারের ক্যান্ডেল আসে, few people call it like observation candle, okay, observation candle. তারপরে এই যে রিট্রেসমেন্ট হয়েছে, then they call it valid retracement, okay? তো প্রথম যে কালারটা চেঞ্জ হয় সেটাতে।
ওকে।
সো এইগুলা মানে মেইনলি যে আমি যেটা বললাম আর কি, যে যারা SNR সম্পর্কে জানে, these are the few thing which are very very complex to me.
complex to me, okay?
Okay, G.
But আমার কাছে যেটা মনে হয় যে we have a process, we have a formula, then we can make it chart, we can read chart very easily, very thoroughly, ঠিক আছে?
জি।
সো যার কারণে আমরা সবার আগে শুরু করি ওএইচএলসি মডেল, যেটা আপনি জানেন I believe, high low.
হ্যাঁ।
দেন আমরা বলি যে কম্বিনেশন, লাইক কোনটা কম্বিনেশন কোনটা কম্বিনেশন না, ঠিক আছে না?
জি।
তারপরে সেই কম্বিনেশন থেকে আমরা কি বলি? ইনগালফিং।
এনগালফিং।
অ্যান্ড ইনগালফিং থেকে আমরা বলি as a zone. So like this is a sell engulfing, market should go there and then it should started to sell. This is a sell engulfing, market should go there and should started sell from there, right?
জি।
যেমন এটা engulfing buy area, this is এইখানে গেলে আপনি বাই নেবেন। These are the very common thing, but the problem is <coughs> engulfing as a zone, but execution and zone are very different thing.
ওকে।
বুঝে আসছে?
হুম।
একটা জিনিস যেটা হয় মানে নর্মালি লাইক মনে করেন যে এইটা আপনার জোন, রাইট? লাইক যেটা এইটা, ওকে, হ্যাঁ এইটা।
জি।
So it's a engulfing sell zone, okay? It's a engulfing sell zone, clear?
G.
So one with the most common error, not the error, it's like problem with others, which is they started to filtering. The filtering started like this. So আমার এইখানে engulfing আছে, আমার এইটা হলো engulfing. Just filter করতেছে। Then go to the lower time frame, then this is your engulfing. Then go to the more lower time frame, this is your engulfing. Then go to the more lower <laughs> time frame, this is your engulfing. Okay?
G.
This is not the process.
Okay.
Clear? This is not the, this is the very wrong approach.
হ্যাঁ।
এইটা যদি করেন যেটা হবে, এইটা মানে 10টা ট্রেড নিলে 3টা 4টা কাজ করে, ইভেন অনেক অনেক সময় লাক যদি ভালো হয় 6-7টা কাজ করে।
হ্যাঁ।
Okay, so what are the main approach?
okay.
What are the main approach? That is we are going to learn আজকে। তারপরে আমরা শিখবো ব্রেকআউট, নেক্সট সেশনে আমরা শিখবো ব্রেকআউট, তারপরে আমরা শিখবো গ্যাপ ব্রেকআউট, ঠিক আছে?
জি।
তারপরে আমরা শিখবো যদি গ্যাপ ব্রেকআউট না হয় কি হয়। এই মানে ইন টোটাল আমরা 7টা ক্লাস করবো। Even I can guarantee you if you properly practice, you can start making money from today's session, <laughs> okay?
হুম, জি।
মানে আপনি যদি ঠিকঠাক মতো প্র্যাকটিস করেন, অল ইন অ্যান্ড আউট বুঝেন আর কি, অল ইন অ্যান্ড আউট বুঝেন।
হুম।
অ্যান্ড তারপরে ইভেন মানে লাইক let's say আপনি আমার সাথে 3টা সেশন করছেন, ওকে? 3টা সেশন করার পরে somehow like I am gone, I am vanished, okay?
হুম।
Like in this 3 session যা আমি দিয়ে যাবো আপনাকে, আপনি যদি মোটামুটি ব্যাকটেস্ট করেন ভাইয়া, trust me, you do not need anything in life.
<chuckles>
Like leave from everywhere, no Telegram, no YouTube, nothing.
hmm.
Go to the chart, practice, go like go ghost, <laughs> okay?
Hmm.
That's it. Anyway, let us start, okay? Let us start.
G.
<clears throat> So